বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে 3 আগস্ট 2025। ওকে, আজকে গত ক্লাসে আমরা টেবিলের কাজ দেখছিলাম, আজকে আমরা পিকচারের কাজ দেখব। পিকচারের কাজ শুরু করার আগে পিকচার সম্পর্কে একটু বলি। আমরা যে সফটওয়্যারটা শিখতেছি এটা তো হচ্ছে MS Word, মানে এটা একটা ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার, তাই না? ওয়ার্ড নিয়ে কাজ করে মূলত, লেখালেখি। তো পিকচার কেন? অনেক সময় ওয়ার্ডের কাজ করতে গেলেও পিকচারের প্রয়োজন হয়, কারণ পিকচারও এক ধরনের তথ্য বহন করে, তাই না? আর যেহেতু এটা ডাটা, তাহলে এটাও এক ধরনের ডাটা প্রয়োজন হয়। বিশেষ করে একটা সিভি তৈরি করতে গেলে পিকচার লাগে, একটা ডকুমেন্ট তৈরি করতে গেলেও তাকে সাপোর্টিং হিসাবে পিকচার লাগে। আবার দেখা যায় কভার ফটো, তারপর অ্যাসাইনমেন্ট, এই ধরনের বিভিন্ন কাজের ক্ষেত্রে লাগবে। বিশেষ করে যারা মার্চেন্ডাইজার কাজ করে তাদের ক্ষেত্রে হয় কি, তারা প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই তাদের পিকচারের প্রয়োজন হয়। একটা কাপড়, একটা কটন, একটা সুতা দেওয়ার পরে ওই রিলেটেড আবার পিকচারগুলো শো করাতে হয়। তাহলে বিভিন্ন কাজের ক্ষেত্রে পিকচার লাগতে পারে, তাই না? তো এই জন্য আমাদের দরকার এখানে টোটালি পিকচার কিভাবে ইউজ করা যায় এবং পিকচারের বিভিন্ন দিক শুরু করি। হ্যাঁ, ইনসার্ট মেনুতে যাব, দেন পিকচারে ক্লিক করব, দেন আমার কম্পিউটারের এই পপ আপ মেনু বলেন বা এটা হচ্ছে একটা ডায়লগ বক্স আসবে, সেখান থেকে খুঁজে বের করবো আমার কোথায় পিকচার আছে। হ্যাঁ, তো আমি একটা পিকচার নিয়ে আসি। আমি আমার পিকচার আছে, ধরেন এখান থেকে আমি একটা পিকচার নিলাম। হ্যাঁ, এটা এই ধরেন এটাই নিলাম। হ্যাঁ, এটা পিকচার নিলাম। এই পিকচারটা নেওয়ার পরে দেখেন এটা মুভ হচ্ছে না। সবার আগে কাজ কি, এটা মুভ করা। তাহলে মুভ করার জন্য এখানে একটা এই যে অপশন আসে, এখান থেকে এই যে এটা কর্নারে, এটার নাম হচ্ছে ইন ফ্রন্ট অফ টেক্সট। এটা নিলেও মুভ হবে। আবার এই পিকচার নেওয়ার পরে একটা জিনিস খেয়াল করেন, এইখানে আমার লাস্ট মেনু হচ্ছে অ্যাড-ইনস। হ্যাঁ, লাস্ট মেনুর নাম কি? অ্যাড-ইনস। যখন পিকচার নিয়ে আসি বা পিকচারের উপরে ক্লিক করলে আমার ফরম্যাট নামে একটা মেনু ওপেন হয়। এই ফরম্যাট মেনুর র্যাপ টেক্সট, এখানেও ওই একই অপশন, মানে এখানেও যেমন এটার নাম ইন ফ্রন্ট অফ টেক্সট, আর এখানেও এটার নাম হচ্ছে কি ইন ফ্রন্ট অফ টেক্সট। মানে হচ্ছে এই টোটাল র্যাপ টেক্সটের কাজটাই হচ্ছে পিকচার আর লেখা, এই দুইজনের সাথে দুইজনের সম্পর্ক, কে কিভাবে থাকবে, লেখা কিভাবে থাকবে আর পিকচার কিভাবে থাকবে, এটা বোঝার জন্য আমি আগে একটু লিখি। আমি একটা লাইন লিখলাম, হ্যাঁ, লিখে একটু অনেকগুলো করে ফেললাম বোঝার জন্য।
দেখেন এখন আমি একটা পিকচার নিয়ে আসি, ইনসার্ট দেন পিকচার, সেম পিকচারটা আনতে পারি, এটা কই ছিল, এটা দেখেন লেখাগুলো সব এলোমেলো হয়ে গেছে না, নিচে নিলে নিচে এলোমেলো হয়, উপরে নিলে উপরে এলোমেলো হয়। পিকচারটাকে আমি একটু ছোট করে বোঝানোর জন্য, তো এখন এখান থেকে র্যাপ টেক্সট ইউজ করি আর এখান থেকে ইউজ করি, এক জায়গা থেকে ইউজ করলেই হয়, দুইটা একই অপশন। প্রথম কথা হচ্ছে স্কোয়ার, আমি যখন স্কোয়ার নিলাম তখন দেখেন পিকচারের চারপাশে লেখাগুলো হয়ে গেছে, মুভ করলে ওইভাবে এরকম হয়। পরেরটা টাইট, এটা নিলে হয় কি একদম টাইট, যতটা আর কি পিকচারের সাথে এটা অ্যাডজাস্ট হওয়া যায় কাছাকাছি। যেমন এই জন্য অন্য পিকচার নিয়ে আসলে বোঝা যাবে। পিকচারটা একটু চেঞ্জ করি, ভেরিয়েন্ট এটা নিলাম, দেখেন এখন এলোমেলো হয়ে যাচ্ছে। এখান থেকে যদি আমি টাইট নিই, দেখেন টাইট কেমন হচ্ছে, আর স্কোয়ারটা কাজ কি, স্কোয়ার হচ্ছে একদম স্কোয়ার, তাই না? টাইট নিলে যত কাছে যাওয়া যায়। তারপরে হচ্ছে এরকম এক একটা অপশন এক একটা কাজ করে। তো আমরা দুইটা অপশন বেশি ইউজ করি, এক হচ্ছে বিহাইন্ড টেক্সট, মানে টেক্সটের পিছনে, পিকচারটা পিছনে, আর আরেকটা হচ্ছে ইন ফ্রন্ট অফ টেক্সট, এটা হচ্ছে টেক্সটের উপরে।
পিছনে পিকচার।
তো এই হচ্ছে আসলে এই অপশনটার কাজ। এখন আপনি যদি বলেন স্যার আমি একটা কাজ করলাম, সেই কাজটার হচ্ছে কোনো লেখাই নাই, তাহলে তো আর এই অপশনের প্রয়োজন হচ্ছে না। কিন্তু কোনো লেখাই নাই, শুধু পিকচার নিপা, বুঝতেছেন?
জি স্যার।
কোনো লেখাই নাই, কিন্তু লেখা থাকুক আর না থাকুক, পিকচার তো আগে দেখাই নাই, দেখাইছিলাম আপনাদের, আপনাকেও দেখাই নাই, সবারই
না, এই অন্য ক্লাসের সাথে আর কি দেখছি, এমনিতে দেখি।
এমনি প্রফেশনালি না, এই তো প্রথমেই, তাই না? তাহলে এখন লেখা থাকুক আর না থাকুক, আপনি একটা ব্ল্যাঙ্ক পেজেও যদি একটা পিকচার আসে, সেটার জন্য এখান থেকে একটা অপশন নিতেই হবে মাস্ট। কেন? এখানের কোনো অপশন আপনি ইউজ না করলে এই পিকচারটাকে মুভ করতে পারবেন না। এখন যেভাবে মুভ হয়, এটা ইউজ না করলে আপনি মুভ হবে না। তাহলে কি বুঝলাম, এটার ব্যবহারও বুঝলাম, প্রয়োজন হলে ব্যবহার করব, আর প্রয়োজন যদি নাও হয় তাইলেও আমরা এখানের একটা না একটা ব্যবহার করতেই হবে।
কোনো একটা অপশন নিতেই।
এখন যদি প্রয়োজন না হলে যে কোনোর মধ্যে কোনটা নিব কোনটা ভালো, আমি অবশ্যই ইনফ্রন্ট নিব। ইনফ্রন্ট নিলে এটা ধরা যাবে, মুভ করা যাবে। যদি আমি বিহাইন্ড নিই কোনোভাবে, তাহলে আর দেখেন আর ধরা যায় না, আর মুভও করতে পারবেন না, বুঝতে পারছেন? এখন যে আবার ব্যাক করে ইনফ্রন্ট নেবেন তাও সম্ভব না। তাহলে এখন কি অপশন আছে, এটাকে কি করা যায়? এখন অপশন হচ্ছে হয় আমি কন্ট্রোল জেড দিয়ে আন্ডো করে ব্যাগে যাব এখান থেকে, তাহলে আগে হবে। এখন মনে করেন আমি যদি দেখা যায় এই লেখাগুলো লিখে ফেলছি, কালার করে ফেলছি, এখন যদি ব্যাগে যাই তাহলে তো এই লেখাটাও চলে যাবে।
হুম।
তাহলে এরকম বিপদ যখন হবে তখন আমরা কি করতে হবে, তাহলে আমি প্রথমে এখানে কাট করে নিলাম লেখাগুলো, দেন এখন ধরা যায়, কারণ লেখা যেহেতু নাই। দেন এটাকে এখন আমি কি করলাম, ইনফ্রন্ট করে বিহাইন্ড করে দিলাম, হ্যাঁ বিহাইন্ড। এখন আবার লেখাটা এর লাস্টে যেখানে ছিল এখানে গিয়ে পেস্ট করে দিলাম।
এই তাহলে এত ঝামেলা প্রয়োজন নাই আমার।
দরকার হয়।
যখন যদি এটা আমার প্রয়োজনে ইউজ করতে হয় তাহলে তো আমি প্রত্যেকটা ইউজ জানি, সেটা নিব। আর প্রয়োজন না হইলেও যেহেতু একটা নিতেই হবে, ঠিক আছে, বাধ্যতামূলক, তাহলে আমি বি ইন ফ্রন্ট অফ টেক্সটটা নিব। তাহলে প্রথম কাজ ছিল পিকচারটা নিয়ে আসা এবং মুভ করা, পারি আমরা। তারপরে কাজ হচ্ছে এটাকে কাটতে পারি, ক্রপ, মোবাইলেও আছে সবার, ক্রপ লেখায় না, ক্রপের ছবির উপরে ক্লিক করব, দেন এটাকে আমি কেটে ছোট বড় করতে পারি। ওকে, দেন এন্টার দিলে এই পর্যন্তই থেকে যাবে, ক্লিয়ার? আবার যদি চাই যে আগে যেটা ছিল ছবি ওইরকমই নিয়ে আসবো, কাইটে ফেলছে এখন করব, তাহলে এটার অপশন আপনি হয়তো বা ব্যাগে যেতে হবে কন্ট্রোল জেড দিয়ে আন্ডো করে, আর নয়তো বা আবার সেমভাবে ক্রপে আন্ডো করলে তোর পরে কাজ করছেন তাও চলে যাবে। তাহলে আর এক ওই এটার অপশন আবার ক্রপে গেলে আপনি এটাকে আবার টাইনে ওই যে শো করতেছে আবার আগের মতো নিয়ে আসেন, বাস হয়ে গেল, ক্লিয়ার? তা এইভাবে করে আমরা ক্রপ করতে পারি। এখন আমি চাইলে নির্দিষ্ট একটা ফিক্সড মাপেও এটাকে ক্রপ করতে পারি। এখানে মাপটা শো করতেছে হাইট ওয়াইট, আমি এখান থেকে একটা মাপ দিলাম, মনে করেন ও আছে কত, আমি দিলাম 2, আর এখানে দিলাম হচ্ছে 2 বাই 2 দিলাম, হ্যাঁ স্কোয়ার থাকুক 2 বাই 2। তাহলে ও এই 2 বাই 2 মাপে এটা কেটে ছোট হয়েছে, দেখছেন হাইট ওয়াইট, ক্লিয়ার? তাহলে এই হচ্ছে আমাদের ক্রপ সাইজ, হ্যাঁ এগুলোর কাজ। এরপরে চাইলে আমি এই কর্নার ধরেও টাইনে এটাকে বড় ছোট করতে পারি। এই লেফট কর্নার ধরে টানলে চারপাশ থেকে সমানে বড় ছোট হবে, আর কোনো কর্নার ছাড়া লেফট রাইট যেটা ধরেই টানবেন সেটা সেই সাইড দিয়ে হবে। এখানে একটা রোটেট আছে দেখেন, এই রোটেট দিয়ে আমি এটাকে ঘোরাতে পারি। রোটেট দিয়ে আমি কি করতে পারি, ঘোরাতে পারি। এটা আটকান, এটা পারবেন আটকাইতে আপনি? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ উপরে দিবেন, এটা উপরে না, এটা ওইটা উপরে থাকবে, এটা নিচে থাকবে।
এটাতেই
হ্যাঁ তাহলে আমরা এভাবে ঘুরাতে পারি, তাই না? এরপরে আর একটা অপশন দেখেন, এটারে চাইলে আমি উল্টে দিতে পারি ডাইরেক্ট। এদিকে হা করে আছে না, আমি চাইলে এটাকে ধরে এদিকে দিলে এদিকে হা করে হয়, আবার এই উপর দিয়ে টাইনা দিলে উল্টে যাবে। তাহলে বিভিন্নভাবে আমি ঘুরাতেও পারি, উল্টাতেও পারি, তাই না? এরপরে অপশন কি দেখেন, অ্যালাইন। অ্যালাইন মানে তো আমরা ওই আগেই দেখে আসছি যে সাজানো ডানে বামে, তাহলে হাত দিয়ে টাইনেই তো ডান বাম করতে পারি, এটা প্রয়োজন নাই। তারপর আছে কি গ্রুপ, যদি একাধিক পিকচার থাকে তাহলে গ্রুপের প্রশ্ন আসে, একা তো কখনো গ্রুপ হয় না, হয়? তো দেখি যে আমরা আর একটা পিকচার নিয়ে আসতে হবে, এটার জন্য পিকচার দেখে ইনসার্ট, দেন আমি এটাকে নিয়ে আসলাম, ঠিক আছে, আসছে। এটাকে এখন কি করতে হবে, অবশ্যই এখান থেকে ইনফন্টটা নিতেই হবে মাস্ট, তাই না? নেক্সট ছোট করে ফেললাম। এখন এই দুইটা ছবিকে বা আরও পাঁচটা ছবিকে যদি একসাথে করতে চাই, গ্রুপ করতে চাই, তাহলে সবগুলোকে আমাকে সিলেক্ট করতে হবে। তো আমি এটাই সিলেক্ট করলে দেখেন এটি সিলেক্ট হয়েছে, বুঝলেন কিভাবে?
স্যার চারদিকে
হ্যাঁ, এটার নাম খুঁজে স্বাক্ষর করেন, সিগনেচার করেন, অ্যাটেন্ডেন্স শিট, এটা পরের পেজে যান, হ্যাঁ এখানে আপনার নাম পাবেন।
পেজ
হুম, ছোট করে স্বাক্ষর, নিচে তারিখ। হ্যাঁ, তো বুঝতে পারছেন? এদিকে দেখেন, বুঝছি স্বাক্ষর করতে গেলে ক্লাসে ডিস্টার্ব হচ্ছে, পরে করেন, নেপা পরে করেন।
ঠিক আছে।
ফাইমের কাছে দেন, ফাইমের স্বাক্ষর করেন, আপনার নাম খুঁজে স্বাক্ষর করেন। আচ্ছা এদিকে দেখেন, তাহলে একটা পিকচার সিলেক্ট, এটা সিলেক্ট হয়েছে, বুঝলেন কেমনি কোনটা সিলেক্ট আছে? এটা উপরে মার্ক করছে, ট্রান্সফরমেশন বা ডট করছে। ছেলেটা এসিটা চলে, দরজাটা খুলে রেখে গেছে, থাক থাক। তো বুঝতে পারছেন?
জি স্যার।
তাহলে একটা করলে একটা চলে যাচ্ছে, একটা করলে একটা আসতেছে। একসাথে দুইটা গ্রুপ করতে হলে যতগুলো পিকচার আছে সবগুলোকে একসাথে সিলেক্ট করতে হবে। তো একসাথে ছোট করে স্বাক্ষর আর নিচে তারিখ দেবেন। হ্যাঁ,
স্যার একসাথে কিভাবে সিলেক্ট করবো?
একসাথে সিলেক্ট করার প্রথমে একটা সিলেক্ট ক্লিক করব, সিলেক্ট হবে প্রথম না, ওইটা অপর পেজে যান, তারপরে কন্ট্রোল চেপে ধরে অন্য আরেকটা ক্লিক করলে আরেকটা সিলেক্ট হয়েছে, দেখছেন দুইটা। আরও যদি থাকতো সেটাকে করতাম, আরও যদি থাকতো সেটাকে করতাম, কন্ট্রোল চেপে ধরে ধরে। হ্যাঁ, বাস দুইটা সিলেক্ট হওয়ার পর গ্রুপে যেয়ে গ্রুপ করলে বাস গ্রুপ হয়ে গেছে। এখন দেখেন মুভ করলে একসাথে মুভ হয়, ছোট বড় করলে একসাথে ছোট বড় হয়। হ্যাঁ, আবার আনগ্রুপ
জি স্যার।
ডেট কত বলেন তো, আমরা ভুলে গেছি।
3 তারিখ, 3 তারিখ নাম ছোট করে লিখবেন, ওই ঘরের ভিতরেই ছোট করে নাম ডেট লিখবেন।
হ্যাঁ বুঝতে পারছি।
তারপরে আবার যদি আমি আনগ্রুপ করতে চাই, আবার একটা ক্লিক করব, দেন গ্রুপে গিয়ে আনগ্রুপ করব।
কত তারিখ বলেন? 3 তারিখ।
ক্লিয়ার?
জি স্যার।
তাহলে আমরা গ্রুপ আনগ্রুপ করি। এখন দেখেন এই ছবিটার নিচে, কারণ এটা আগে নিয়ে আসছি, এটা পরে আনার কারণে এটা হচ্ছে উপরে। আর আমরা যদি চাই এইটা উপরে ওইটা নিচে, উপরে নিচে এভাবে করব, যে কোনো একটাকে সিলেক্ট করে আমি যদি ব্যাক দিই তাহলে ব্যাকে যাবে, ফরওয়ার্ড দিলে ফরওয়ার্ড হবে, ব্যাকওয়ার্ড আর ফরওয়ার্ড। ক্লিয়ার?
জি স্যার।
ওকে, তাহলে আমরা এভাবে আগে পিছিয়ে করতে পারি। এরপরে কাজ কি, এটা তো র্যাপ আগেই জানি। পজিশন লেফটে থাকবে না রাইটে থাকবে, কোথায় থাকবে দরকার আছে, আমরা হাত দিয়ে টাইনেই তো করতে পারি, আননেসেসারি। বর্ডার, একটা পিকচারের চারপাশে বর্ডার থাকতেই পারে, তাই না? সেই বর্ডারটা যদি আমরা নিয়ে আসি, কোন কালারের বর্ডার হবে, সেই বর্ডারটা আসলে কতটা মোটা চিকন হবে, হ্যাঁ সেটা ঠিক করবে। তারপরে সেই বর্ডারটা আসলে কোন স্টাইল থাকবে, ড্যাশ নাকি, ঠিক আছে, করতে পারি আমি।
রাকিব ভাই অনেকজন আসে না স্যার, রাকিব ভাই আসার কথা।
ভাই ক্লাস ভিডিও হচ্ছে, আপনি ওই দরজাটা একটু লাগাই দিতে পারেন, এসে চলতেছে। ক্লিয়ার? এরপরে পিকচারে বিভিন্ন ইফেক্ট আছে, 3D আছে, প্রিসেট আছে, শ্যাডো আছে, সব আপনারা দেখবেন যে কোনটায় দিলে কিভাবে হয়। হ্যাঁ, এটা এগুলো দেখে নেবেন কোথায় কি হয়, দেখলেই বুঝবেন।
জি স্যার।
এবারে এখানে আবার কিছু ফ্রেম আছে, আমি চাইলে পিকচারটাকে বিভিন্ন ফ্রেমে আটকাতে পারি। হ্যাঁ, এগুলো আপনারা দেখবেন যে কোনটা ভালো লাগে সেরকম একটা নেবেন। হ্যাঁ রাখেন।
বুঝতে পারছেন? ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার?
জি স্যার।
ওকে। তারপরে দেখেন এখানে কি আছে। এখানে দেখেন আমি চাইলে আমার পিকচারটার, এই পিকচারটাই দেখেন, এটাকে চাইলে কালার কম্বিনেশন করতে পারি, যেটা ভালো লাগে আপনি সেটা নেন। এরপরে চাইলে আমি এখান থেকে পিকচারটা আরও কালার কম্বিনেশন করতে পারি, যেটা ভালো লাগে সেটা নেন। আমি চাইলে এটাকে একটু আর্টিফিশিয়াল টাইপের লুক দিতে পারি। হ্যাঁ, এখান দিয়া না এটারে নিলাম, এটা দিয়া এটাকে নিলাম, এরপরে এখান থেকে এরকম ইচ্ছা আপনি যে কোনোটা করতে পারেন, বাস আর লুক দিতে পারি। সব কিছু করার পরে যদি মনে হয় যে আগেরটাই ভালো ছিল, তাহলে এই যে রিসেট পিকচারে দেবো, একদম আগের মতো হয়ে যাবে। এখন দেখেন এই পিকচারের পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ডটাকে যদি আমরা উঠাই দিতে চাই, এই রিমুভ ব্যাকগ্রাউন্ডে দিব। রিমুভ ব্যাকগ্রাউন্ডে দিলে এই যে ব্যাকগ্রাউন্ডটা, এই পিকচারটা একটা পিঙ্ক কালার আসছে, এই যেখানে যেখানে পিঙ্ক কালার আছে এগুলো সব মুছে যাবে, যেগুলো পিঙ্ক কালার আছে সেগুলো মুছে, কে আসেন সেগুলো মুছে যাবে। হ্যাঁ, আর যেগুলো লাইট আছে এগুলো থাকবে। এখন দেখেন আমার তো প্রপারলি সার্ভ হচ্ছে না, পিঙ্ক আমার মাথা কেটে যাচ্ছে, তাহলে আমি এটাকে প্রথমে এটাকে অ্যাডজাস্ট করব, এটাকে অ্যাডজাস্ট করব, এটাকে টোটালটা অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করে যদি মনে হয় যে না এখন আমি ঠিক আছি, তাহলে মনে করবো হ্যাঁ ডান, তাহলে আমি কিপ চেঞ্জে দিব, দেন হয়ে যাবে। আর যদি মনে হয় যে না ঠিক নাই, আমার অন্য প্রয়োজন অনেক বেশি কম হয়ে গেছে এরকমে, হ্যাঁ তাইলে আমি আমার মতো করে করব। দেখেন এবার ঠিক নেই আছে, এই যে বডি কেটে যাচ্ছে, তাহলে আমাকে লাগবে না। এখানে দেখেন প্লাস আর মাইনাস আছে, মাইনাসে পিঙ্ক হয় আর প্লাসে পিঙ্ক ওঠে, তাহলে আমার কি পিঙ্ক উঠাতে হবে না দিতে হবে? উঠাতে হবে। তাহলে আমি প্লাস নিব, দেন হচ্ছে এই ভালো জায়গাটা ধরে এই যে দিকে নেব এই ভালো জায়গা ধরে নিতে হবে, টানলে এটা উঠে গেছে, দেখছেন? যদি না উঠতো আরও টানতাম, আরও টানতাম, টানতে টানতে এক পর্যায়ে সব উঠে ফেলতাম। আবার যদি বেশি হয়ে যেত, যদি মনে করি এটা উঠে গেছে, হ্যাঁ এদিকে এটা উঠে গেছে, হ্যাঁ এদিকে এই উঠে গেছে না, হ্যাঁ তো এটা আমাকে পিঙ্ক করতে হবে, তাহলে প্লাস এখন মাইনাস করতে হবে, তাহলে আবার মাইনাসে গিয়ে পিঙ্ক ধরে এদিকে টানবো, তাহলে এগুলো আবার হতে থাকবে, আবার হতে থাকবে, হ্যাঁ আবার হতে থাকবে। বেশি হয়ে গেছে, আমি কন্ট্রোল জেড করে ব্যাগেও যেতে পারি যদি ভুল হয়। ছবিটাকে জুম করে আমি দেখতে পারি এখানে কি হয়েছে। তাহলে আমাকে কি করতে হচ্ছে, মাইনাস, তাহলে এখানে মাইনাস হবে, এখানে হবে, ওই যে এখানে আগে প্লাস করছি তো এই জন্য দাগ দাগ থেকে যাচ্ছে, বুঝতে পারছেন? একদম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম। তারপরও চেষ্টা করব টোটালটা উঠানো যায় কিনা, যতক্ষণে আমার না হবে আমি উঠাইতেই থাকবো, টানতে হবে ভালো করে। এই মনে হচ্ছে যে হয়েছে, কতগুলো এখানে মাইনাস করছি দেখছেন?
আশা করি মানে সবই উঠছে। দেখি এবার, তারপর একটু দাগ থেকে গেছে, তাই না? তো এভাবে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। ক্লিয়ার?
ঠিক আছে।
এখন দেখেন কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে কোনো পিকচারের সামনে দেখেন এখন মাউসটা কেমন আছে, একটা চারকোনা প্লাসের মতো আছে না? আর যখন আমি কন্ট্রোল চেপে ধরি তখন দেখেন একটা আলাদা প্লাস আসতে পারছে, তাই না? এই অবস্থায় পিকচারটাকে চেপে ধরে মাউস থেকে চেপে ধরে ড্রাগ অ্যান্ড ড্রপ বা টানলে ডুপ্লিকেট হয়, যতগুলো করব ততগুলোই হবে, তাই না? ক্লিয়ার?
কন্ট্রোল দিয়ে স্যার।
হ্যাঁ, কন্ট্রোল চেপে ধরে আমি আবার দেখাচ্ছি। এই দেখেন এই ছবিটার উপরে ক্লিক করব, দেন কন্ট্রোল চেপে ধরে রেখেছি, ছাড়ি নাই, এক হাত দিয়ে, অন্য হাত দিয়ে মাউসের ওকে বাটন বা লেফট বাটন চেপে ধরে টাইনা আমরা দুইটা করলাম, বাস। আবার যদি চাই আরও করে আরও করতে পারি, বা দুইটাকে একসাথে চারটাও করতে পারি। একটা সিলেক্ট করলাম, দেন কন্ট্রোল চেপে আর একটা সিলেক্ট, আমরা তো জানি একসাথে একাধিক সিলেক্ট করতে পারি, একটা দেন আরেকটা। এখন যদি কন্ট্রোল ধরে ডাবল করি তাহলে হয়ে যাবে এরকম, তাই না? ওকে, এই ছিল টোটাল পিকচারের কাজ। কোনো কোশ্চেন আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।